আমরা এদেশের নাগরিক হিসাবে আমি একটা কথা বলতে চাই, গণভোট এবং পিয়ার পদ্ধতি, পিয়ার পদ্ধতি গণভোট আমাদের এই জনগণ জনসাধারণ আমরা বুঝি না। আমরা বুঝি একজন ব্যক্তি, একটা দল। আমরা জনসাধারণ একটা দলকে ভোট দিব, যে দল দেশের জন্য ভালো কাজ করবে, দেশ ভালো থাকবে, শান্তি শৃঙ্খলা, দেশের মানুষ ভালোভাবে বসবাস করতে পারবে, সেই দলকে আমরা পছন্দ করে ভোট দিব। আমরা এদেশের নাগরিক হিসাবে আমরা একটা ব্যক্তিকে ভালোবাসবো, একটা দলকে ভালোবাসবো, বা একটা ব্যক্তি একটা দলকে আমরা ভোট দিব যে দল এই দেশের জন্য ভালো কিছু করবে, এই দেশে শান্তি শৃঙ্খলা এবং আপনার আইনের যে কোনো কিছু আমরা শান্তি পাই, সেজন্য আমরা জনসাধারণ এইটি আমরা চাই। আমি একটা কথা বলতে চাই, রাষ্ট্র যখন একটা দলকে নিবন্ধন দিছে, নিবন্ধন দিলে তার একটা প্রতীক দিছে, মার্কা দিছে, সেই মার্কায় যদি আমরা ভোট না দিতে পারি তাহলে এই দলের নিবন্ধন কেন দেওয়া হইল আর কেন প্রতীক দেওয়া হইল? তাহলে তো বিগত 17 বছর আমরা ভোট দিতে পারিনি। আমরা ক্যাম্পে গেছি, যাই দিয়ে আমাদের ভোট দেওয়া হয়ে গেছে। কিন্তু আমরা চাই, আমরা এই দেশের নাগরিক, আমরা চাই ডক্টর ইউনূস স্যারের কাছে যে আপনি সুস্থ একটা নির্বাচন দিয়ে এই জনগণ যাকে ভোট দেবে তাকে একটা সুস্থ একটা নির্বাচন দিয়া সরকার গঠন হবে। গণভোট মানি না এবং আমরা পিয়ার পদ্ধতি বুঝি না। আমরা বুঝ ব্যালটের মাধ্যমে ভোট দেব এবং যে দল ভালো হবে সেই দলকে ভোট দেব।